তারপর যাবো, তারপর।
কি বলছো?
আগে আমি বাবার মতো বড় হই, বাবার মতো।
বড় হয়ে কোথায় যাবে? বড় হয়ে?
তারপর আমি স্কুলে যেতে হবে।
বাবার মতন বড় হবে, তারপর তুমি স্কুলে যাবে?
এই ছোটরা তখন বড় হয়েছে, ছোটরাও তো বড় হয়ে গেছে।
ও
বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, অনেকটা দূরত্বে এসে দাঁড়ালাম, কারণ মায়ের ফোন এসছে, কুমড়ো নিয়ে আসতে হবে। একটা দোকান খোলা ছিল, শেষের দিক প্রায় বাজার বিক্রিই হয়ে গেছে, কুমড়োটা পড়েছিল, কাটানো করলাম। কিছু তো করার নেই, প্রায় 1-1.5 কেজির কাছে কুমড়ো কিনতে হবে, কারণ কুমড়ো ভাজা হবে, আজকে হচ্ছে মনসা পুজো।
হ্যাঁ
বারো।
কি
হুম, ওইখানে যেতে পারি তো।
হ্যাঁ, কি কিনছে?
কুমড়ো।
কুমড়ো কিনছে বাবা।
মা, তুমি কুমড়ো কিনেছো?
হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি না।
বাবা, তুমি কুমড়ো কিনেছো?
হ্যাঁ, বাবা কুমড়ো কিনেছে, বাবা কুমড়ো কিনেছে।
বাবা, তুমি কুমড়ো কিনেছো?
Everyone, good morning. আর এখন আমি আছি বাইকে, দেখতেই পাচ্ছ। সো এখন যাচ্ছি আমরা ভেতর বাড়ি। আজকে হচ্ছে মনসা পুজো, আর মনসা পুজোটা আমাদের কিরমভাবে হয় সেটা তোমাদেরকে ভেতর বাড়িতে গিয়ে দেখাবো আর জানাবো যে কীভাবে হচ্ছে। তো এখন আমাদের বাইরের পরিবেশটা দেখো, বাড়ির সামনের যে পরিবেশটা খুবই সুন্দর, সামনে ধান চাষ হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
আর মনও নিয়েছে ব্যাগ, কারণ ব্যাগের মধ্যে জামা কাপড় আছে, বই আছে, বইগুলো নিয়ে যাওয়া বললো থাক, আর কিছু করার নেই। বাচ্চারা মাঝে মাঝে এরকম বায়না করে, তো মাঝে মাঝে আগে পুতুল নিয়ে যেত, এখন আবার ব্যাগ নিয়ে যাওয়া সবসময় বায়না। সবাই আছে, মনামি এসছে, আমার আরো বন্ধুরা এসছে। তো গিয়ে দেখাচ্ছি মা কি করছে। কোথায় এসলি? হ্যাঁ
তিতির বাড়িতে।
কোথায়?
তিতির বাড়ি।
তিথির বাড়ি যাবে না? এই দেখো বাবা চলে গেল। চলো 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 চলো। বাবার হাতে ঝোলা, মনার পিঠে ব্যাগ, আর আমার হাত খালি, শুধু ফোনটা নিয়ে যাচ্ছি। আমরা সবাই চলে এসেছি, এখানে ব্যবস্থা চলছে। তুলসীতলা এখন কলা পাতা রাখা আছে। আর এই যে ঠাকুমা, ঠাকুমা এখন এই যে বাজার সব কুটে কাটে দিয়েছে, বসে আছে। কাকু এখনো স্নান করেনি, কাকু এখনো স্নান করেনি, মা এখানে। আর তিথি এখন আদা বাটছিস? হ্যাঁ, এত বেলা রান্না হচ্ছে। কি বল, মুখ ঘুরিয়ে ফেলেছে। ময়দা চালছে, লুচি হবে, পরোটা হবে। মা এখানে রান্না বান্না করতে লেগে পড়েছে, আর আমি ইতিমধ্যে এসে সবাইকে ডিস্টার্ব করছি। তো চলো আগে একটু মুখ হাত পা ধুই, তারপর তোমার সামনে আসছি। ও এত গরম, এসে আমি জাস্ট খোবাটা করছি, আর এখন কারেন্ট চলে গেছে। এসে শুনতে পাচ্ছি যে কারেন্ট নেই। জানলে তো আমি আসতাম না, আরও বেলা করে আসতাম। প্রায় এখন দুপুর 12টা বাজছে, আর কারেন্ট নেই আজকে, কারেন্ট চলে গেছে আমাদের এখানে ভেতর বাড়িতে। দেখাই যে আজকে মনসা পুজোর মেনুতে কি কি হতে চলেছে। তো মেনুতে কি হতে চলেছে, এটা হচ্ছে কাঁকরোল কাটা, আর এখানে সব নুন হলুদ মাখিয়ে রাখানো আছে। এটা পটল ভাজা হবে, এখানে কাঁকরোল ভাজা হবে, আর তলায় একটু ঝরতে দিয়েছে জলটা গামলায়। আর এটা হচ্ছে বেগুন ভাজার জন্য সব রেডি করেছে। আর আলু ভাজা হওয়ার জন্য আলু কাটা হয়ে গেছে, এই যে সব ভর্তি ভর্তি আলু গোল গোল করে চাকা চাকা করে কাটা হয়েছে। আর এখানে আমড়া কাটা রয়েছে, কাঁচকলা কাটা, তার সঙ্গে উচ্ছে আছে। তো এখানে সব কাটাকুটি রয়েছে। আর আমি আসার কিছুক্ষণ পরে কারেন্টটা চলে এসছে, কি ভাগ্য আমার। আমি আসলাম আর আসার পরে কারেন্ট আসলো। সকাল থেকে আজকে কারেন্ট ছিল না। আমি এসে বললাম কারেন্ট এসে পড়লো। ঠাকুমার কথা শুনেছো, আমরা এসে পড়েছি বলে কারেন্টটাও এসে পড়েছে। তাহলে ভালো বলো, আমার ভাগ্যটা ভালো বলো। কেমন আছো? আজ দিন এরকম কথা বলে।
নাতকুড়ির বিয়ে দেখে যাবে? কখন থেকে কাটাকুটি লেগেছে? শুরু হয়েছে? সকাল থেকে চলছে কাটাকুটি। কি কাটলে তুমি সকাল থেকে? কি কাটাকুটি করলে সকাল থেকে?
আমি কি কাটবো? ময়লা ছাড়ানো, নারকেল ছাড়ানো, নারকেল ছাড়িয়ে নারকেল ছাড়িয়ে।
আচ্ছা আচ্ছা। ওরে বাবরে, সব থেকে খতরনাক কাজটাই ঠাকুমা করেছে, নারকেল মানে নারকেল ছাড়িয়ে নারকেল কোটা, নারকেলটা আর কি ছাড়িয়ে দিয়েছে কাকু, আর ঠাকুমা নারকেলটা কুটেছে। ওইটা প্রচুর ঝামেলা। আমি প্রথম প্রথম যখন কুটতাম তখন হাতে ব্যথা হয়ে যেত। তো আর আমাদের বাড়িতে তো সদস্য কম নয়, অনেক সদস্য। এই যে ঠাকুমা দেখাচ্ছে নারকেল কুটেছে, দেখো কতটা। আরও আছে, আরও নিয়ে গেছে। আমাদের বাড়িতে প্রায় 35 থেকে 40 জন মেম্বার আছে। আর মনামির নতুন বিয়ে হয়েছে, ওদের বাড়িতে শ্বশুর বাড়ি থেকেও আসবে অনেকে, সব আত্মীয়রা, তারপর আরও আছে সবাই, তারাও আসবে। তো আজকে প্রায় মনে হয় 40 জন হয়েই যাবে পুজোর দিন।
জামাই এসে পড়েছে, একটা জামাই এসে পড়েছে।
একটা জামাই এসে পড়েছে, একটা জামাই এসে পড়েছে। আর মনামি এখন মনকে নিয়ে ঘুরছে এদিক ওদিক ঘরে ঘরে।
মুছে ফেললো পুরো।
কি করে ফেললো? এই যে একটা রোবট বানাচ্ছে, মান্টি পিসে একটা রোবট বানিয়ে দিচ্ছে তোর জন্য।
বোর্ড বানাচ্ছে না, এইটা প্যাঁচাই বানাচ্ছে সত্যি।
তাহলে হ্যাঁ, কি একটা বানাচ্ছে মান্টি পিসি ওর জন্যে। মনো, এখানে এসে তোমার কেমন লাগছে? পোকা দেখে লাফিয়ে উঠেছে। মনো, ও মনসোনা,
বানাচ্ছ
মনসোনা কেমন লাগছে?
ভালো লাগছে।
বাড়ি যাবে?
সন্ধে বেলায় আমি রাত্রিবেলায় যাবো,
কেন তোমার এখানে থাকতে হবে কেন? বাড়ি চলো না।
এই তো পরে রাত্রিবেলা বাড়ি যেতে হবে।
দেখেছ, যার যার নিয়ে খেলা।
আমি তো এইবার আমার বাড়ি
পিসির ভাইজি প্রিয়, এখন ভাইজিকে ছাড়বে, এসে পড়েছে আর ছাড়ে। সুন্দর প্যাঁচা এঁকে দিয়েছে পিসি।
এইটা বললাম একটা, এইটা খেয়ে এইটা একটা, এইটা তো খেলনা প্যাঁচা বানিয়েছি। না
মনো আবার মানুষ এঁকেছে, মাথায় চুল আঁকছে মনো। ও ফু দিয়ে ধুলোটা সরালো। এটা কি নাক এঁকেছো? মুখটা কই?
না কাঁপছি, দাঁড়াও।
আর মুখটা এঁকে দাও একটু। নাকটা, ও নাকটা আঁকলে, আচ্ছা আচ্ছা ওটা মুখ।
এইটা মুখ তো এইটাই,
মনর দেখো কাণ্ড কারখানা। মনো হাত পা কোথায়?
হাত পা তো, হাত এইটা পা, এটা পা,
হ্যাঁ দুটো পা, আর হাত কোথায়? আচ্ছা ওইটা হাত। বাহ বাহ, নাচছে।
এটা নাচছে তো,
আচ্ছা আচ্ছা নাচছে, বেশ ভালো তো, বেশ ভালোই আঁকা হয়েছে।
দে নেচে নেচে যাচ্ছে।
আচ্ছা
এই কান বানায়।
আচ্ছা, কান বানাবে?
একবার নাচে।
আচ্ছা, হ্যাঁ,
না, আমি নাচতে পারি না।
নাচতে পারো না? দাদান কি করছে?
গরুকে চান করাচ্ছে।
এটা কাদের গরু?
ছেড়ে আমি গরু।
হ্যাঁ, এই গরু চান হচ্ছে এখন, গরুকে স্নান করানো হচ্ছে।
হাই গরুটা বুড়ো। হাই, ওই মশা কামড়ে দিয়েছে বুড়ো।
ওই একটা দাঁড়িয়ে আছে ওখানে, আর এইখানে একটা গরু।
গরুটা এখন কি করছে? গরু তো
খেয়ে নে, ছোট ছোট করে দিই, দাঁড়া, খেয়ে নিবি। চা ছোট ছোট করে দিই, গরম তো।
নয়
গরম গরম, সে সেদিনকের মতো করে দিই, খাও খাও খাও, মুখে খাও,
হুম,
তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে তাহলে।
আমি এইটা নাই হয়।
আর ওটা ছেড়ে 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 ছেড়ে,
ভাই দাঁড়া,
না না না,
একটা খা।
কিছু হয় না, আর কিছু হয় না।
नजरिया लागे नहीं कहीं ओ
নিয়ে আমাকে দিবি এখানে থালা ধরলাম।
नजरिया लागे नहीं कहीं
ঝোল দেবো? দেবো?
नजरिया
দেবো?
नजरिया
নিবি না? আমি এক পিস নিয়ে দেখি কেমন হয়েছে খেতে।
लागे नहीं कहीं
গরম না, ঠান্ডা হয়ে গেছে তাই না?
लागे
তিথি ডাকছে রে, জেঠু ডাকছে। তিথিকে।
नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और लागे नहीं कहीं
তাহলে এই একটা দে, একটা দে, দু পিস দে তো মান্টি, দু পিস তুলে দে। নে, এটা দিয়ে।
প্রতিদিন ডেলি রুটিনে আমি যা যা করে থাকি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমাদের বাড়িতে ছিল মনসা পুজো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। সকাল থেকে দুপুর অবধি আমি যা যা করলাম তোমাদেরকে দেখালাম, আর তার সঙ্গে এখন দেখাচ্ছি বাইরের পরিবেশটা কতটাই না সুন্দর। সবুজে ঘেরা এরকম পরিবেশ কার না দেখতে ভালো লাগে? আমার তো ভীষণ মন ছুঁয়ে যায়। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তার সঙ্গে বেল আইকনটা প্রেস, তাহলেই তোমরা কিন্তু দেখতে পাবে এরকম একটা সুন্দর পরিবেশ আর তারই সাথে আমাদের গ্রামটা। এখনও আমাদের বাড়ি মনসা পুজো শেষ হয়নি, শুধু দুপুরে খাওয়া দাওয়াটাই শেষ হলো। সন্ধে গড়িয়ে এসছে, সন্ধ্যের পর আসবে আমাদের বাড়িতে অনেক কুটুম। সেই ভিডিওটা আসতে চলেছে কিছুক্ষণ পর, তার জন্যে ওয়েট করো। আর নিয়ে আসছি খুব তাড়াতাড়ি সন্ধ্যের ব্লগটা। আজকে আমাদের মনসা পুজো খুব সুন্দরভাবে পালন হচ্ছে। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আসছি। আর এখনকার মতন বাই বাই, দেখা হচ্ছে সন্ধেবেলা।